দারুণ দারুণ কয়েকটা কিচেন টিপস নিয়ে চলে আসলাম, সহজ করবে এরকম রান্নাঘরের টিপসগুলা। এই তো আমরা প্রথমে পেঁয়াজগুলা আনলে পরে সুন্দর করে কেটে রেখে দেবো ডিপ ফ্রিজে। অনেকটা সময় হয় যে ঝটপট কিছু তৈরি করতে হয়, যখন পেঁয়াজ কাটা থাকে না তখন ঝামেলায় পড়তে হয়, পেঁয়াজ কাটো অনেক সমস্যা। মানে এইভাবে যদি আমরা গুছিয়ে কাজ করি তাহলে অনেকটা হেল্প হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় আর কি, কিচেনের কাজগুলা জলদি হয়ে যায়। এই গরমে অনেক সময় কাটতে ইচ্ছা করে না কোনো কিছুই। তারপরে কাঁচামরিচগুলো আমরা অনেক দাম হয়ে যাইতেছে। এখন যদি আমরা কিছু কাঁচামরিচ আইনে তারপরে কাইটা এভাবে রেখে দিই ডিপ ফ্রিজে, তাহলে একটা কাঁচামরিচও আমাদের নষ্ট হবে না। আমরা করি কি, এইভাবে না রেখে যদি নর্মাল ফ্রিজে রাখি, অর্ধেক কাঁচামরিচ আমরা ফেলে দিই নষ্ট করে। এইভাবে আমি কাইটে ডিপে রেখে দিই, রেখে দিলে যখন তখন দরকার পড়লেই বিটিভি থেকে কাটা থাকে, হাতের জ্বালা পোড়া করবে না, কিচ্ছু করবে না। একদিন একটু কষ্ট করে কাটলে পরে 15-20 দিন সুন্দর অনায়াসে কেটে যাবে এরকম কাঁচামরিচগুলা কেটে রেখে দিলে। কি রান্নাঘরের কাজ সহজ করতে এর চেয়ে মানে সহজ কাজ আমার মানে জানা নাই, অনেকটা হেল্প হয়ে যাবে, কাজ অনেকটা কমে যাবে। এই তো চলে আসলাম পরবর্তী কিচেন টিপস। এখন এই যে কাঁঠাল বিচিগুলা অনেক সময় লেগে যায় কাঁঠাল বিচিগুলা ছিলে রাখতে, ছিলে তরকারিতে দিতে। যদি আমরা অনেকটা মানে কেটে ডিপে আমরা এভাবে রেখে দেই, যখন তখন বের করে খাওয়া যাবে। ডিপে রেখে দিলে একটা কাঁঠাল বিচিও নষ্ট হবে না, আর সুন্দরও থাকবে, কিচ্ছু হবে না। আমরা তো অনেক কিছুই ফ্রোজেন করে রেখে দিই। তারপরে যে কাঁঠাল বিচিগুলা এইভাবে যদি কেটে রেখে দিই, শুধু বের করলাম আর রান্না করলাম, কোনো কিছুতে দিতে হলে এইভাবে দিয়ে দিব। আর যদি আমান রাখতে চাই, আমানও এইভাবে রেখে দেওয়া যায়, যে আমরা সিদ্ধ করে ভর্তা বানাবো, ঝটপট কেটে নিয়ে আমরা প্যাকেটে করে ডিপে রেখে দেব, একটু ভাপ দিয়েও রাখা যায়। তারপরে আসলাম যে কাপড় শুকানোর ক্লিপ দিয়ে আমি কি করব বলতে পারবা? এই তো দেখো, এই অনেক সময় আছে যে আমরা অনেকের ভিডিও দেখি, রান্না করে বসেই দেখতে হয়, তখন আমাদের যে মোবাইলের স্ট্যান্ড থাকে না, হয়তো অন্য জায়গায় থাকে, আনতেও ভুলে যাই। আর রান্নাঘরে 2-3টা ক্লিপ রেখে দিলে এইভাবে ঝটপট ক্লিপের মধ্যে বসে আমরা ভিডিওগুলো দেখতে পারি। অনেক রকমের ভিডিও আছে, তাও আমরা দেখতে পারি। এইরকম ঝটপট কাজ করতে কার না ভালো লাগে। এখন আসি যে এই যে চার্জারটা আমার না আর কি, বাসায় একটা পুরাতন চার্জার আমি একটু দেখিয়ে দিতেছি।
এভাবে কাজ করলে আর কি পরিষ্কার থাকে, সব কিছুই পরিষ্কার থাকলেও মনটাও পরিষ্কার থাকে, ভালো লাগে কাজ করতেও, সবটা ধরতেও ভালো লাগে। আর রান্নাঘর তো পরিষ্কার থাকলে আরও ভালো লাগে, যেখানে আমাদের সারাটা দিন চলে যায়। এই তো আমি একটু পেস্ট হাতে নিয়ে নিলাম। পেস্ট হাতে নিয়ে তো সারাটা তারের মধ্যে একটু একটু করে লাগিয়ে দেবো। আর দেখো পেস্টের দেওয়ার সাথে সাথে ময়লাগুলা আলগা হয়ে উঠে আসতেছে, একটু ঘষা দিতেই এটা ময়লাটা উঠে আসতেছে। এরকম করে আমরা সবটা জিনিসই একটু ফ্রেশ পরিষ্কার রাখবো। পরিষ্কার রাখলে আর কি সব কিছুই ভালো লাগে। যত্নেতেও অনেক কিছুই সুন্দর থাকে, ভালো থাকে। এই চার্জারটা ভালো, আমাদের তো মোবাইল আছে, মোবাইলটা আর কি ব্যবহার করা হয় না, এই জন্যে রেখে দেওয়া হয়েছে। এই তো গেল, এই যে চার্জারটা আমি পরিষ্কার করে ফেললাম। যত তাড়াতাড়ি হোক এইভাবে একটু ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়। এখন চলে আসলাম ঝাড়ু। নতুন ঝাড়ু আনলে আমরা এমনি এমনিতেই হাতের সাহায্যে আমরা দানাগুলা বের করতে পারি। তা না করে যে বের করতে গেলেও অনেক সময় শলাগুলা ভেঙে যায়। আমরা চিরুনির সাহায্যে, যে চিরুনিটা নিলাম, একটা পুরাতন চিরুনি, এই চিরুনিটা দিয়ে আমি যে আশ্রে আশ্রে তারপরে দানাগুলা বের করে ফেলবো। একটা শলাও ভাঙবে না, সুন্দরভাবে বের হয়ে যায়। এই তো দেখো আমি এভাবে অনেকগুলা দানাগুলা বের করে নিছি। এখন আসবো যে অন্য টিপসে। এই ময়লাগুলা ঝাড়ু দিয়ে উঠাইতে একটা বেলচা লাগবে। বেলচাটা মানে আমাদের এই ময়লাটা উঠাইতে বেলচাটাও ময়লা হয়ে যাবে। তার মধ্যে আমরা পলিথিন পরিয়ে নেব। পলিথিন পরিয়ে নেব বেলচার মধ্যে, তা ময়লাটা এই পলিথিনের মধ্যেই থাকবে, বেলচাতে এই সুন্দরভাবে উঠে যাবে ময়লাটা। ঝাড়ু দিয়ে আমরা এইভাবে সুন্দর করে উঠিয়ে নেব, তাতে বেলচাটা পরিষ্কার থাকবে আর ময়লা হবে না। আর সব সময় সব কিছু তো ধোয়া যায় না, সব কিছু ধুইতে গেলেও অনেকটা কাজ বাড়তি হয়ে যায়। এই তো পলিথিনটা এভাবে আমরা বের করে নিলে সুন্দর ময়লাটা পলিথিনেই রয়ে গেল আর বেলচাটা ময়লা হলো না। আমার কেমন লাগলো টিপসগুলা? টিপসগুলা যদি ভালো লাগে তাহলে পাশে থেকেও শেয়ার করো আর একটা লাইক দিও। এই তো আসছে ঝাড়ু। ঝাড়ুতে এভাবে ঝাড়ু দিতে গেলে অনেকটা শলা ভেঙে যায়, ভেঙে যাবে না। এভাবে যদি আমরা একটু কষ্টেপ দিয়ে আটকে নেই, কষ্টেপ দিয়ে আটকে নিলে সামনের ঝাড়ু দিতে গেলে আর ভাঙবে না, শলাগুলা ভাঙবে না, আমানি থাকবে। এভাবে একটু আটকে নিত বুদ্ধি বুদ্ধি করে যদি আমরা কাজ করি অনেকটা আমাদের মানে সহজ হয়ে যায় কাজগুলা। আর ঘন ঘন আমাদের ঝাড়ু কিনতে হবে না, অনেক দিন চলে যাবে এই ঝাড়ুতে। এখন আসলাম এই যে কলমের মাটি। কলমের মাটি তো আমরা এদিক সেদিকে অনেক কলম খালি হয়, ছেলে মেয়েরা লেখাপড়া করে, কলম অনেক অনেক কলমের মাটিগুলা ফেলে দেই। এই রকম যে আমাদের কাজে লাগবে আমি মানে ভাবতেই পারি নাই। এই তো একটা কাজ দেখিয়ে দিতেছি। এইখানে আমরা পর্দাটা আমাদের অনেক কিছু অনেক সময় পর্দা আটকাতে অনেক কিছু লাগে। এইভাবে যদি আমরা পর্দাটা যে রাবারের সাহায্যে কলমের মাটি দিয়ে আটকে দেই তাহলে অনেকটা সুন্দর দেখা যাবে, আর বোঝাও যাবে না যে আমি কি দিয়ে আটকে দিলাম। এই কলমের মাটিটা সামনে থাকলেও আর কি খারাপ লাগবে না। এই তো দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, আর নতুন কোনো ভাই ও বোন হইলে পাশে থেকে যেও। এখন চলে আসলাম আরেকটা টিপসে, যে আমরা নতুন চিরুনি, পুরাতন চিরুনি, সরি, পুরাতন চিরুনি আমরা কিভাবে পরিষ্কার রাখবো। এই তো একটা ব্রাশ নিছি আমি, যেভাবে আর কি আমি সবসময় কাজ করি এইভাবে কাজ করতে অনেকটা সহজ হয়ে যায়। চিরুনিতে ময়লা ওঠানোর জন্যে এই পেস্ট, একটু পেস্ট নিয়ে নেব ব্রাশের মাথায়, তারপরে একটু লাগিয়ে দিব চিরুনিটার। 2-3 সেকেন্ড রেখে দিলেই এই ময়লাগুলো আলগা হয়ে যায়। সব দিক দিয়ে ভালো করে লাগিয়ে আমরা একটু ঘষে ঘষে তারপর ময়লাটা উঠিয়ে নেব। এতেও এইভাবে অনেকটা সুন্দর হয়ে যায় চিরুনিটা, আলগা ময়লাগুলো যেগুলো আছে সব তাড়াতাড়ি উঠে যাবে। এই তো দেখো চিরুনিটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আর একটু পরিষ্কার করে নেব পরবর্তীতে। এইভাবে কাজগুলা করতে।